একবার সৌদি আরবে 19 বছর চাকরি করে ধাপ্পানি দিয়ে ধরিয়ে ফেলাইছে। ধরিয়ে আজি সাহেব সৌদি আরবে ভালো ভালো খাইছে, শক্তি টক্তি খুব বেশি আছে। আজি সাহেব 4-5টা লাঠি দিয়ে চোরের কাজ করছে, কাজ করিয়ে চোরের একেবারে লাল রুমাল দিয়ে বাঁধছে, বাঁধতে একেবারে টানতে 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 চরে লই গেছে। যাইয়া জাইলিয়ার ডাক দিছে, এ জাইলিয়া বেটা তাড়াতাড়ি আয়। জাইলিয়া কয়, কি হয়েছে আজি সাহেব? শ্রদ্ধা করে। আজি সাহেব কয় যে বেটা তাড়াতাড়ি লাইলন সুতো লইয়া। তো লাইলনের দড়ি লইয়া এসে, দড়ি আনার পরে আজি সাহেব কয় যে শিগগির দড়ি লইয়ে মোটা দড়ি। কয় আজি সাহেব কোনো চিন্তা করেন না, নৌকার ভালো দড়ি আছে, দড়ি আনিয়া 81টা বান্ধেছে পায়। কয়টা? 81 পায়ে বান দিয়া আজি সাহেব কয় আজ যাবি? কই লাইলন সুতো দিয়ে বাঁধছি চোর, আমি হজ করি আইছি, কয়েকবার হজ করছি, কয়েকবার উমরা করছি, আমার বাড়ি যখন তুই চুরি করতে পারছো তাইলে তুই আর কিনা পারবি, তুই তো চোর না, আসলে তুই ডাকাইত। আর পা দরিয়া টানিয়া রুমাল লইয়া যাইয়া ওই লাইলন সুতা দরিয়া যাইয়া তাল গাছের গোড়ায় বান্ধেছে 41টা, পায়ে দিছে কয়টা? আর তাল গাছের লাগাইতেছে কয়টা? আর লাথি মারছে গোড়া তিনে। এরপর এই জায়গায় থাক, আমি ওসি সাহেবের আনতে আসি। যাইয়া থানায় কনস্টেবলটাও কিছু না, একবারে 100 দিয়ে ওসি সাহেবের রুমের মধ্যে ঢুকছে। ওসি সাহেব এখন আগে তো সালাম কালাম দেওয়া লাগবে, ওসি সাহেব হঠাৎ, ওসি সাহেব 16 বছরের ওএসডি অবস্থায় আসলে, ওসি সাহেবের কিছু দাঁড়িয়ে আছে, দাড়ি টুপি জামা দেখলে তো হয়তো প্রমোশন হয় না, কি বলেন ঠিক নেবে ঠিক জন্য। ওসি সাহেব কয়, কি চান আজি সাহেব আসছেন কেন? কয় স্যার ওঠেন। কয় কোথায় যাও? কয় স্যার কি করেন আপনি, দেশে দুর্নীতিতে ভরিয়ে গেছে, চোর একটা ধরছি নিজের ঘরে, আমি আজি মানুষ, আমার বাড়ি যদি চোর চুরি করে তাহলে এদেশে আপনি থাকবেন কি? হয়তো হক কথা কইছেন সত্য, তো চলেন কোথায় যাবো? চোর ধরে রেখে এসেছি পটুয়াখালীর চরে। ঠিক আছে যাবো হাজি সাহেব। কি করছেন, চোর রাখছেন চলে যায় না তো? না না স্যার আপনি জানেন আমি যেই সেই আছি, আমি হজ করছি কয়েকবার, উমরা করছি কয়েকবার, 81টা গিট দিছি পায়ে, 41টা গিট দিছি তাল গাছে। হাজি সাহেব কয় যে দিছি 81। ওসি সাহেব তো শিক্ষিত বলা, হাজি সাহেব অত শিক্ষিত না। ওসি সাহেব কয় হাজি সাহেব 81টা পায়ে গিট দিচ্ছেন, 41টা তাল গাছে গিট দিচ্ছেন, তা হাতে গিট দেন নাই? কয় স্যার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, স্যার হ্যাঁ তো বুঝে খুলাইতে পারিনি। কয় হাজি সাহেব বাইরে নেই, বাইরে চোর আছে, লাইলন সুতার গিট একটা ছুড়ে সব শ্বাস করে ছুটিয়ে দিবে, ঠিক না? একটা লাইলন সুতার গিট শুধু একটা ঢিল করতে পারবে, এমনি ঢিল হয়ে যায়। চোরের হাত খোলা গেছে। হাজি সাহেব ওসি সাহেবের টেবিলের সামনে নাক আঙ্গুল চালায়, হ্যাঁ স্যার লন যায় নাই চোর। তো কেমনে বুঝলেন যে চোর যায় নাই? স্যার আমার একটা ব্রেন আছে, এই যে কুলাই নাই, তোর হাতের মধ্যে গিট দিই, ওর ব্রেনও কুলাই নাই, চোর আর যে হাত দিয়ে খুললে লাইলন সুতার দড়ি যাওয়া যায়।
কথা বুঝছেন না? বুঝছেন আসা যায় না, ভালো করবেন। ওসি নতুন তো, নতুন হয়েছে, ঠিক আছে যাই মোটরসাইকেল লইয়ে কাছে আসে পিছিয়ে বল যাই দেয় ঠিকই পটুয়াখালী স্যারে একা একা দিয়ে শুই বই রয়েছে। ওসি সাহেব যে দুই লাখ দিয়ে কয় তুই চোর? কহ স্যার। আজি সাহেব কয় ঢুকছিলি? কহ। তো জানা কাছে জামু কেমনে পায়ের মধ্যে 81 গিট তাল গাছ 41, কয় তোর হাতে দিয়ে কোনো গিট নেই। কয় এনে নিলে স্যার, হ্যাঁ তো বুঝতে পারিনি। যে বেটা লই গেছে চোর, যে চোর লই গেছে আজি সাহেব, এটা স্যার আমি কই নাই, ওর ব্রেনে যখন আমার ব্রেনে যখন খুলে না যে রাতে গিট দেবো, ওর ব্রেনেও খুলে না যে খুললে যাইতে পারবে।